আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাই এবং বোনেরা, আজ সোমবার 2 জুন 2025। আপনারা হয়তো অনেকে অবগত আছেন, আজ ভিএফএস গ্লোবাল এর নোটিশ অনুসারে আজকে বন্ধ। যাই হোক, গতকালকের এবং আজকে সকাল থেকে বেশ কিছু নিউজ শোনা যাচ্ছে। সেটা হচ্ছে আপনারা 2023 ও 24 সালে এবং 23 সালে, 24 সালে এবং স্ক্যান কপি, রিটার্ন কপি এবং রিটার্ন পাসপোর্ট সাবমিটের বেশ কিছু SMS আসছে আজকে। আপনারা হয়তো অবগত আছেন যে গত বেশ কিছুদিন ধরে 2023 সাল এবং 24 সালের রিটার্ন পাসপোর্ট সাবমিটের অনেক মেসেজ আসতেছে এবং রিজেক্টের পরিমাণও অনেক বেড়ে গিয়েছে। প্রিয় ভাইরা, আপনাদের জন্য একটি নতুন সুখবর হচ্ছে সালের্নো শহরের বেশ কিছু পাসপোর্ট রিটার্ন পাসপোর্ট সাবমিটের জন্য SMS এসেছে এবং কিছু মানুষের রিজেক্টও এসেছে। কারণ যাদের স্ক্যান কপি পাসপোর্ট হাতে জমা আছে তারা যদি রেডি ফর কালেকশন মেসেজ আসে তার মানে তারা রিজেক্ট, এবং এরকম অনেকেরই রিজেক্ট আসতেছে। এবং আজকের যে নিউজ 2023 সালেরও সালের্নো শহরের রিজেক্ট আসতেছে। যাই হোক, আপনারা যারা সালের্নো শহরের ভিসার জন্য এতদিন ধরে অপেক্ষা করতেছিলেন তাদের জন্য এটা আসলে বিশেষ একটি খবর যে সালের্নো শহরের অলরেডি মেসেজ আসা শুরু হয়েছে। তার মানে সালের্নো শহরের কার্যক্রমটা খুব ভালোভাবেই ধরেছে। যাই হোক, ইনশাআল্লাহ আশা করি যে সালের্নো শহরের খুব শীঘ্রই ব্যাপক হারে ভিসা পাবে, প্লাস যাদের কাগজ সঠিক নেই তারা রিজেক্ট খেয়ে যাবে। এবং সেই সাথে আপনারা দীর্ঘদিন যাবৎ দেখতেছেন রাগুসা শহরের ভিসা হচ্ছে, প্লাস পাসপোর্ট সাবমিট হচ্ছে, প্লাস যারা নতুন 2025 সালে জমা দিয়েছেন তারা অলরেডি অনেকেই এখান থেকে নুলস্তা পেয়ে ভিএফএস গ্লোবালে জমা দিয়ে ভিসাও পাচ্ছে। যাই হোক, রাগুসা শহরের ভিসা আসলে যে কত ভিসা আছে আল্লাহ মাবুদ জানে, কারণ আজকে 3-4 মাস যাবৎ শুধু রাগুসার ভিসাই দেখতেছি প্রচুর পরিমাণে হচ্ছে। যাই হোক, অবশেষে সালের্নো শহরের প্রচুর ভাই আছেন যারা আমাকে কমেন্টস করেন যে ভাইয়া সালের্নো শহরের কেউ ভিসা দিচ্ছে কি না। তাই বর্তমানে সালের্নো শহরের গতকালকের থেকে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে সালের্নো শহরের অনেকগুলো মেসেজ আসছে। আর আজকে ভিএফএস খোলা কি না আমি সঠিক বলতে পারবো না। এর কারণ হচ্ছে ইটালি VFS গ্লোবালের যে ওয়েবসাইট বন্ধ এবং খোলার যে এটা, সে কার্যক্রমে আজকে কিন্তু বন্ধ থাকার কথা, 2 জুন আজকে বন্ধ থাকার কথা। যাই হোক, যদি কোনো কারণবশত ঈদের কারণে খোলা থাকতেও পারে। যাই হোক, আমি সেই আপডেটটির খবর জানি না, তবে মেসেজ যে আসছে এই ধরনের অনেকগুলো নিউজ আমার কাছে আছে এবং অনেকে আমাকে SMSও করেছে, ভাইয়া আমি এই কিছুক্ষণ আগে SMS passport সাবমিটের SMS পেয়েছি এবং রিজেক্ট খেয়েছে। এটা আমি মোটামুটি শিওর, কারণ গ্রুপের ভাইয়ের থেকে জানতে পেরেছি। এবং বেশ কিছু পাসপোর্ট, একটা কথা সবসময় মনে রাখবেন যে যদি 2, 4, 10 জনের যদি আপনি খবর পান, আমি এটা সবসময় বলি যে আপনারা যদি 10 জনের খবর পান যে SMS এসেছে, তাহলে আপনারা অবশ্যই ধরে রাখবেন এটার 10 গুণ বেশি আপনার SMS already আসা শুরু হয়ে গেছে। এর কারণ হচ্ছে SMS বর্তমানে যারাই পায় সবাই কিন্তু ভাই বলবে না, কিছু মানুষ বলবে, কিছু মানুষ বলবে না। আর এই জন্যই সবসময় যা SMS আসবে দেখবেন আপনারা খবর পাবেন, তার চেয়ে অনেক গুণে বেশি SMS আসে। আর রিসেন্টলি কিন্তু রিজেক্টের পরিমাণ বেড়ে গেছে, কারণ রিসেন্টলি পাসপোর্ট ডেলিভারির সংখ্যা যেহেতু বেড়েছে তাই রিজেক্টের পরিমাণটাও বেড়ে গিয়েছে। আর আপনারা রিসেন্টলি নেপোলি শহরের একটি বিশেষ কথা না বললেই নয়, সেটা হচ্ছে নেপোলি শহরের দু একজন করে কিন্তু এখন দেখা যাচ্ছে অলরেডি পাসপোর্ট সাবমিটের জন্য তারা মেসেজ পেয়েছে। যাই হোক, ইনশাআল্লাহ আশা করতেছি অতি দ্রুত নেপোলি শহরের কার্যক্রম শুরু হয়ে যাবে। আর আরেকটি বিষয় হচ্ছে নেপোলির কার্যক্রম যখন শুরু হবে সেটা ব্যাপক হারে শুরু হবে, কারণ বর্তমানে 2023 সালের বলেন আর 2024 সালে 23শে ডিসেম্বর অর্থাৎ 24 সালে যারা জমা দিয়েছে তারা অনেক পাসপোর্ট আছে যা মানে আটকা পড়ে আছে, ম্যাক্সিমাম হচ্ছে নেপোলি শহরের। কারণ 2023 সালের যদি শতকরা আপনি পাসপোর্ট গুনেন তাতে দেখা যাবে যে 3 ভাগের 2 থেকে 2.5 ভাগই হচ্ছে নেপোলি শহরের পাসপোর্টগুলো আটকা পড়ে আছে। কারণ নেপোলি শহরেরই দীর্ঘদিন যাবৎ পাসপোর্টগুলো, কোম্পানি অঞ্চলের পাসপোর্টগুলো আটকা পড়ে আছে। যাই হোক, ইনশাল্লাহ আশা করতেছি নেপোলি শহরের দ্রুত একটি সমাধান হয়ে আসবে। আর এছাড়া আপনার রোম সিটিরও মোটামুটি টুকটাক কিছু মেসেজ দেখা যাচ্ছে এবং রেতি শহরের SMS দেখা যাচ্ছে। আর সেই সাথে আলগেরো, আপনারা অনেকেই হয়তো নাম জানেন, আলগেরো, কোমো সিটি, আপনার এই সিটিগুলোর মোটামুটি টুকটাক জমা দেওয়ার ব্যাপারগুলো লক্ষ্য করা যাচ্ছে। কারণ বড় বড় শহরগুলো হয়তো বেশি কোটা থাকার কারণে বোঝা যায়, কিন্তু ছোট শহরগুলো সাধারণত কোটা কম থাকার কারণে খুব একটা জানা যায় না। একেবারে কাঁচা নিজস্ব কিছু লোক থাকলে বা ওইরকম থাকলে জানা যায়। যেমন আমি এগুলো খুব নিজস্ব কাছের লোকের থেকেই জানতে পেরেছি যে তাদের মানে পাসপোর্ট সাবমিটের মেসেজ এসেছে। তবে রিসেন্টলি একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে আগে যেরকম পাসপোর্ট সাবমিটের ব্যাপারটা একটু কম ছিল, কিন্তু বর্তমানে কিন্তু পাসপোর্ট সাবমিটের অনেক মেসেজ আসতেছে। এবং আপনারা যারা ফ্যামিলি ভিসার আছেন, আপনাদের বিষয়টা আসলে না বললেই না। ফ্যামিলি ভিসা বর্তমানে আপনারা বেশ কিছু কথা জিজ্ঞাসা করেন যে কোন মাসের বর্তমানে ভিসা হচ্ছে। ভাইয়া, ফ্যামিলি ভিসাগুলো 2024 সালের মোটামুটি সব মাসেরই কম বেশি ভিসা দিচ্ছে এবং আপনাদের এই ভিসাটা খুব দ্রুত শেষ করে দেবে। এটা আমি আপনাদের প্রত্যেক ভিডিওতে এই কারণেই বলি, কারণ আপনারা প্রচুর পরিমাণে কমেন্টস করেন ফ্যামিলি ভিসার জন্য। আপনারা যারা 2023 এবং 24 সালের একেবারে আটকা পড়ে গেছেন শুরুর দিকে, তাদের কার্যক্রমগুলো কিন্তু দ্রুত গতিতে চলতেছে। এবং 2024-এর যারা মার্চ, এপ্রিল, মে, জুন, জুলাইয়ের ভিতরে আছেন, এদের প্রত্যেক মাসেরই কিন্তু ভিসা হয়। এবং আর বর্তমানে ফ্যামিলি ভিসা আসলে ডেটটা কোনো বিষয় না, মাসটা এই মূল বিষয় যে কোন মাসের দিচ্ছে, কিন্তু ডেটটা কোনো ম্যাটার করে না। আর যে কোনো ডেটেরই ভিসা উঠতে পারে এবং যে কোনো মাসেরই ভিসা উঠতে পারে। যেহেতু এম্বাসি বর্তমানে কোনো সুনির্দিষ্ট ডেট অনুসারে কাজ করছে না, কারণ তারা যেটা চেক করতেছে, তাদের ফাইল যেটা আগে পাচ্ছে তারা সেটাই কার্যক্রম শেষ করতেছে। তো সেই হিসাবে ফ্যামিলি ভিসা আপনারা যারা আছেন, আপনাদের টেনশনে কিছু নেই, আপনারা ভিসা দুদিন আগে এবং পরে হলেও ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং ডোমেস্টিক ভিসা ইদানিং কিছু লক্ষ্য করা যাচ্ছে যে কিছু ডোমেস্টিক ভিসা বর্তমানে পাইতেছে, কারণ ডোমেস্টিক ভিসারও অনেকে সাবমিটের জন্য পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট সাবমিট করতেছে। এছাড়া যারা স্ক্যান কপি আছেন, স্ক্যান কপি কিন্তু বর্তমানে ডাকতেছে, কারণ স্ক্যান কপিরও পাসপোর্ট সাবমিটের জন্য কিন্তু বর্তমানে ডাকতেছে। এই বিষয়টা আপনারা সকলে খেয়াল করবেন। আর আজকে ভিএফএস খোলা না বন্ধ, আমি এই ব্যাপারটা একেবারেই শিওর না, তাই আমি এই ব্যাপারটা বললাম না। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।